আরিফিন শুভর নতুন সিনেমাতে ক্যামিও দিতে দেখা যাবে মেগাস্টার Shakib Khan কে। অন্যদিকে ডাবল ধামাকা নিয়ে আসছেন ঢালি কুইন Apu Biswas. প্রথমে আসা যাক আরিফিন শুভর নতুন সিনেমার কাছে। আসন্ন ঈদের জন্য অ্যাকশন সিনেমার শুটিং করছেন আরিফিন শুভ। সেই শুটিং সেট থেকে আরিফিন শুভর একটি ছবি লিকড হয়েছে। ছবিটা দেখে চেনাই যাচ্ছে না যে এটা আরিফিন শুভ। দুই হাতে দুইটা কুড়াল, শরীরটা রক্তে মাখানো, চুল এবং দাড়ি বড় বড়, দেখে মনে হচ্ছে কেজিএফ সিনেমার রকি ভাই। ভাইরে, নিঃসন্দেহে আরিফিন শুভর ক্যারিয়ারের বেস্ট সিনেমা হতে যাচ্ছে এটা। গুঞ্জন উঠেছে যে এই সিনেমাতে মেগাস্টার Shakib Khan কেও দেখা যাবে। 7 মিনিটের একটি অ্যাকশন দৃশ্যে শুভর সঙ্গে ক্যামিও দিতে দেখা যাবে কিং খানকে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, তৃতীয়বারের মতো আরিফিন শুভর সাথে জুটি বাঁধতে যাচ্ছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। এই সিনেমাটির পরিচালনায় আছেন সাইফ চন্দন। এই সিনেমাটা হতে যাচ্ছে অ্যাকশন থ্রিলার সিনেমা। বর্তমানে রাজশাহীর ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়িতে চলছে সিনেমাটির শুটিং। সবকিছু ঠিকঠাক থাকলেই এই সিনেমাটি মুক্তি পাবে আগামী 2026 সালের ঈদুল ফিতরে। তো আপনি আরিফিন শুভর নতুন সিনেমার জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যদিকে দীর্ঘ বিরতির পরে অবশেষে বড় পর্দায় ফিরছেন ঢালি কুইন Apu Biswas. আর ফিরেই Apu Biswas জুটি বাঁধতে যাচ্ছেন চিত্রনায়ক আজাদ আদরের সঙ্গে। রিউমার অনুযায়ী জোড়া সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন এই নতুন জুটি। জানা গেছে এর মধ্যে একটি সিনেমা পরিচালনা করবেন লাল শাড়ি এবং ছায়া বৃক্ষ খ্যাত পরিচালক বন্ধন বিশ্বাস। অন্য সিনেমাটি পরিচালনা করবেন দেশেরই নাম করা একজন নির্মাতা। আগামী মাসে প্রথম সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে, আর দ্বিতীয় সিনেমার কাজ শুরু হবে নতুন বছরের শুরুতেই।